শুধু মানুষ নয়, প্রকৃতির অন্য সন্তানদের বাঁচার অধিকারকে গুরুত্ব দিতে হবে। জীববৈচিত্র্য আড্ডায় গাব, মাদার গাছ, রিঠা মাছের খোঁজ। শহরে অমিল বাবুই পাখিও। 22শে মে আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস ছিল। আর সেই দিবস উদযাপন উপলক্ষে পরিবেশপ্রেমী সংস্থা সংকল্প অভিনব আড্ডার আয়োজন করেছিল, যার নাম ছিল জীববৈচিত্র্য আড্ডা। আর এই আড্ডাতেই বালুরঘাটের হারিয়ে যাওয়া গাছ, মাছ, পাখিদের কথা আলোচনা করলেন মৃণাল চক্রবর্তী, চঞ্চল শিকদার, ভক্ত গোপাল ভট্টাচার্য, দুর্গা শঙ্কর সাহা, শংকর ঘোষ, ত্রিদীব ভট্টাচার্য, অসিতাভ সরকাররা। বালুরঘাট ও সংলগ্ন এলাকার একসময় প্রচুর গাব, মাদার, জিগা, আতা, বাবলা গাছ দেখা যেত। দেখা যেত বন বাঁশ বা বেরি বাঁশ, চাকেন্দা, শিশল, ঝিটকিনি, অ্যালানের মতো ছোট ছোট গাছ, যেগুলো থেকে শাক, গাছের ফুল থেকে মধু ইত্যাদি পাওয়া যেত। বালুরঘাটেই বিলের ধারে এক ধরনের ঘাস দেখা যেত, যার নিচের দিকে মাটির নিচে থাকত কেশর জাতীয় ফল, খেতে মিষ্টি। শহরে তাল গাছে দেখা মিলত বাবুই পাখির, তাদের তৈরি করা শিল্প সুষমা মণ্ডিত বাসা। আত্রেয়ী নদীতে দেখা মিলত বাগাড় বা বাঘার মাছের। শুশুক মানুষের সঙ্গে লুকোচুরি খেলত, জলে ডুব দিয়ে আবার ফুস করে উঠে। উঠে এলো বালুরঘাটের ফ্রেন্ডস ইউনিয়নের মাঠে এক সময় দেখা যাওয়া প্রচুর শকুনের কথা। আলোচনা হলেও শকুনের হারিয়ে যাওয়ার পেছনে ডাইক্লোফেনাকের কথাও, যা মূলত গরুর খাদ্যে ব্যবহৃত হতো। চড়ুই, বেজি, কাঠবিড়ালি, শেয়ালের কমে যাওয়া অথবা বাড়বাড়ন্তের আলোচনায় মুখর হয়ে উঠল আড্ডার পরিবেশ। বালুরঘাটে দীর্ঘদিনের নাগরিকরা বলে উঠলেন, বালুরঘাটে ছিল জীববৈচিত্র্যের সম্ভার, এখন সেসব অতীত। কিন্তু কেন এই অভিনব আড্ডার আয়োজন দিশারি সংকল্পের? সংস্থার পক্ষ থেকেই উপস্থিত ছিলেন সম্পাদক তুহিন শুভ্র মণ্ডল, বিজন সরকার, সঙ্গীত কুমার দেব। তুহিনবাবু জানান, আমরা বালুরঘাট biodiversity রেজিস্টার তৈরি করছি। প্রথম পর্বে আমরা সেই কারণে এই জীববৈচিত্র্য আড্ডার আয়োজন করেছি। বালুরঘাটে যারা দীর্ঘদিনের বাসিন্দা তাদের কাছ থেকে আমরা জানতে পারলাম অনেক গাছ, মাছ, পাখির কথা। উঠে এলো হারিয়ে যাওয়া কীট পতঙ্গের কথাও, যেগুলো এখন আর দেখতে পাওয়া যায় না প্রায়। কেন হারিয়ে গেল এসব? আড্ডা থেকে উঠে আসলো সম্ভাব্য কারণগুলো। কেউ বললেন জনসংখ্যার বৃদ্ধির কথা, কেউ বললেন আগাছা নাশ, কেউ বললেন আমরা ভুলে যাচ্ছি প্রকৃতির কথা, কেউ বললেন কীটনাশকের অতিরিক্ত ব্যবহারের কথা। আর তার ফলেই জীববৈচিত্র্যের বসবাসযোগ্য পরিবেশই নষ্ট হচ্ছে, নষ্ট হচ্ছে বাস্তুতন্ত্র ও পরিবেশের ভারসাম্য। পরিবেশ তাই বিপদে পড়ছে। কি করে এই হারিয়ে যাওয়া জীববৈচিত্র্যদের ফিরিয়ে আনা যায়?
আড্ডায় উঠে আসে কোথাও প্রচুর পরিমাণে দেশি ফুল ও ফলের গাছ লাগানো, নদী ও জলাভূমি ভালো রাখা, প্রকৃতির অন্য সন্তানদের জন্য বসবাসযোগ্য পরিবেশ রাখার কথা। সমাধানের পথে হাঁটতে এগুলোই বড় প্রয়োজন। আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবসে নতুন করে অঙ্গীকার, মানুষ নয় প্রকৃতির অন্য সন্তানদের বাঁচার অধিকারকে গুরুত্ব দিতে হবে। এসব কথাই উঠে আসবে বালুরঘাট biodiversity রেজিস্টারে, জানালেন তুহিন।